আজকে আমরা সিঙ্গেল বেডরুম ডিজাইন দেখাবো। সিঙ্গেল বেডরুম ডিজাইন খুব সহজেই করতে পারবেন। এখানে একটা বেডরুম দেখা দেওয়া আছে 12 ফিট বাই 12 ফিট। এখানে একটা উইন্ডো ইউজ করা হয়েছে, এ পাশে একটা উইন্ডো, এখানে একটা ডোর ইউজ করা হয়েছে। তো আমরা এটা সিঙ্গেলই করব। এটা আপনি খুব সহজেই করতে পারবেন। রেক্ট্যাঙ্গেলে সর্বপ্রথম দেখাবো। রেক্ট্যাঙ্গেল দিয়ে REC, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি, কিবোর্ড থেকে ই দিয়ে দিবেন REC, এগুলো পারবেন, এগুলো কঠিন কিছু না। REC লিখে এন্টার দিবেন, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, দিক উল্লেখ করবেন। এখন কোন দিকে যাবেন, এই দিক না এই দিক, মাউস দিয়ে এগুলো দিক উল্লেখ যে কেউ করতে পারবে। এখন একটা বেডরুম 12 ফিট, অবশ্যই কমা দিবেন, লক হয়ে যাবে। আরেকদিকে 12 ফিট। এখন আমাদের পার্টিশন হল কত ইঞ্চি, আমরা এটা সবাই জানি। পার্টিশন হলো 5 ইঞ্চি, অফসেট 5 ইঞ্চি, আউটসাইডে নিয়ে দিবেন, ইনসাইডে না আউটসাইডে। এখন যদি আমরা ডাইমেনশন চেক দেই, এখানে ডাইমেনশন লেখা আছে ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট। অনেকে প্রশ্ন করতে পারে যে এখানে তো ডাইমেনশন লেখা থাকে, আমাদের তো ডাইমেনশন নাই। তার জন্য DIM দিবেন। কি দিবেন? DIM, dimension shortcut DIM, first point second point, এভাবে করতে পারেন। যদি DLI দেন তাও হবে। অনেকভাবে ডাইমেনশন চেক দেওয়া যায়, ঠিক আছে? ওকে, আশা করি ক্লিয়ার ডাইমেনশন নিয়ে। এখন আমরা এ পাশে একটা উইন্ডো বসাবো, এ পাশে একটা, এ পাশে একটা। এখন উইন্ডো আমাদের তৈরি করতে হবে। উইন্ডো কালারটা নিচ্ছি, এখান থেকে কালারটা চেঞ্জ করে দিই, ব্লু কালার করে দিব। আমরা আজকে রেক্ট্যাঙ্গেল দিয়ে দেখাবো, তারপর লাইন দিয়ে দেখাবো। REC, যার রেক্ট্যাঙ্গেল দিয়ে প্রবলেম হবে সে লাইন দিয়ে করবে। REC লেখে এন্টার, এদিকে 5 ফিট, অবশ্যই কমা দিবেন, এদিকে 5 ইঞ্চি, অফসেটটা 2 ইঞ্চি। ওকে, এখন আমরা কপি করব, সিপি লেখে এন্টার, জাস্ট এটার মিড পয়েন্ট ধরবো, এটার মিড পয়েন্টে ধরে বসাবো। এখন মিড পয়েন্ট যদি এই কর্নারে খুঁজি, কর্নারে খুঁজলে তো কাজও হবে না, আপনি মিডলে আছে মিড পয়েন্ট, যে মিডলেই বসায় দিবেন। ওকে, একইভাবে যদি রোটেট করার প্রয়োজন পড়ে এ পাশে যত বসাবো, আরও দিবেন, আরও লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, জাস্ট ক্লিক, কপি, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে এখানে বসাবেন। ওকে, আবার কপি করবেন, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে বসাবেন। ওকে, আমরা ডিলিট করে দিচ্ছি। এখন এখানে একটা ডোর হবে, লাইন নিচ্ছে 3 ফিট, কত ফিট? 3 ফিট। লাইনটা এভাবে ক্লোজ করে দিবেন, এপাশেও ক্লোজ করে দিবেন, তারপর ট্রিম করে দিবেন, TR লেখে ডাবল এন্টার। ওকে, এখন এগুলো আমরা হোয়াইট কালার করে দিব। কি কালার করে দিব? White colour. ওকে, এখন আমাদের এখানে ডোরটা বসায় দিতে হবে। লাইন নেবেন, কালারটা এখানে হোয়াইট কালার করি, 3 ফিট, এদিকে 5 inch, 2 inch, 2 inch, 1 inch, 3 inch. Opposite পাশে মিরর করে দিব, MI লেখে enter, just click no, line 7 feet, অফসেটটা 1 ইঞ্চি, সার্কেল সি লেখে এন্টার, তারপর ট্রিম করে দেব, ব্লক করে দিচ্ছি, বি লেখে এন্টার, যে কোনো কিছু নাম দিতে পারেন। আমি ডোর 6 দিচ্ছি, এখন মুভ করে দিব, এম লেখে এন্টার, এই পয়েন্ট ধরে এই পয়েন্টটা এই ওয়ালের পাশে থাকবে। আশা করি বুঝাইতে পারছি। এখন লিখে দিতে হবে বেডরুমটা, টি লেখে এন্টার, টেক্সে টি, এখানে লিখে দিব বি, ফন্টের সাইজটা বৃদ্ধি করে দিবেন 12 ইঞ্চি। এখানে লিখে দিব বিডি স্পেস রুম, কত ফিট? 12 ফিট 00 ইঞ্চি, এদিকেও 12 ফিট 00 ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে এটা লিখ করে দিবেন, বোল্ড করে দিবেন, আর এটা সেন্টার করে দিবেন। আশা করি দেখতে ভালো লাগবে। এটা হলো সিঙ্গেল বেডরুম একটা ডিজাইন। এখন আপনারা যদি লাইন দিয়ে কাজ করেন, যে আমরা লাইন দিয়ে কাজ করি, রেক্ট্যাঙ্গেল আমাদের কাছে খুব কঠিন মনে হয়, লাইন দিয়ে দেখাই দিচ্ছি। আমরা 10 ফিটের একটা নেই, 10 ফিট, এল লেখে ইন্টার, লাইনের শর্টকাট, এদিকে 10 ফিট। যার কাছে যেটা সুবিধা হবে সে অনুযায়ী কাজ করেন। অফসেট 5 ইঞ্চি, আমাদের পার্টিশন হল 5 ইঞ্চি। তারপর ফিলেট এফ লেখে এন্টার, এফ লেখে এন্টার, ওকে। আমরা এখন লাইন দিয়ে উইন্ডো তৈরি করব। এল লেখে এন্টার, 5 ফিট, এদিকে 5 ইঞ্চি, 5 ফিট লাইন ইঞ্চি, 5 ইঞ্চি, অফসেটটা 2 ইঞ্চি, কপি করবেন, ওকে, রোটেট করে দিচ্ছি, সিলেক্ট করে আরও লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, কপি, ওকে। এখানে একটা ডোর আছে, ডোর তো আমাদের কাটতে হবে। আমরা যদি এখানে আমরা ডাবল ডোর ইউজ করি, যে আমরা ডাবল ডোর ইউজ করব, এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ডাবল ডোরটা 5 ফিট 2 ফিট 6 নেব, তারপর ট্রিম। ওকে, এখন এখানে ডাবল ডোর তৈরি করতে হবে, 5 ফিটের 5 ইঞ্চি, 2 2 1 3। অপোজিট পাশে মিরর করে দেব, MI লেখে এন্টার, 7 ফিট, অফসেটটা 1 ইঞ্চি, কপি, সার্কেল সি লেখে এন্টার। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম করে দেব। ওকে, এখন আমরা ব্লক করব, বি লেখে এন্টার, নাম দেব ডোর 7। এখন মুভ করে দিচ্ছি। ওকে, এই তো সুন্দর একটা ডাবল ডোর ইউজ করলাম। এখন ডাইমেনশন চেক দিচ্ছি, 10 ফিট বাই 10 ফিট, টি লেখে এন্টার, টেক্সের 10 ফিট 0 0 ইঞ্চি, দেখে দেব 10 ফিট 0 0 ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট, এখানে আমরা ফন্টের সাইজ 14 করে দেব, আরেকটু বড় করে দেব, এটা একটু অ্যারো সাইজ দিয়ে বৃদ্ধি করে দিব। তারপর বোল্ড, ইটালিক, ওকে, এখন সেন্টার, জাস্ট ক্লিক। এখন যদি মুভ করে দেই, এখন বেডরুমের সাইজে লেখা বড় হয়েছে, এটা তো করা যাবে না, তো আমরা ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে ছোট করব, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে আমরা দিয়ে দিব 9 ইঞ্চি, কত ইঞ্চি? 9, আর মুভ করে নিচে বসায় দিব, এম লেখে এন্টার। autocad আসলে কঠিন কিছু না, একেবারেই সহজ, এটা টিচারের উপরে ডিপেন্ড করে। আমি চাই যে সবাই autocad শিখুন, ভালোভাবে শিখুন। autocad এর কাজের জন্য আরেকজনের কাছে যেতে হবে কেন? ছোট ছোট কাজগুলো আপনারা নিজে নিজেই করতে পারবেন।